এমন ভাব করছে যেন নানিমাকে ভালো মন্দ খেতে দেয়।
কি গো, কি হয়েছে? মুশারফের পা কাটা কেনে?
তোমার ছেলেকে বারবার করে বারণ করনু যে তেটে তুলিস নি, অমনি তেটা তুলি পাটা কেটে ফেললো।
মুশারফ, তোর পা কি করে কাটলো?
মা, কলা তেল তুলতে গিয়ে আমার পাটা কেটে গেল।
আমার কথা তো শুনবি নি, তোর পা কেটেছে ঠিকই হয়েছে। তোর বাবার কথা শুনি মাঠে কি বসে থাকবি পড়ার ভয়ে?
এমনই কলা বোঝ যাবে নি, চ সবাই চলে এসছে।
আমি যাবো না রে, ঘাড়ে লেগেছে আর খুব ঠান্ডা জ্বর, তোরা যা।
এই তুই যাবি নি কেন? কালকে যে বললি যাবো।
আমি যাবো না, তোরা বকাইস না আমাকে, তোরা যা।
তুমি কলা বেতেও যাবে না, বাড়ির কাজেও যাবে না, সারাদিন বাড়িতে বসে বসে গিলবা।
এ আমার কানে করে ঘেরা ঘেরা করিস তো, আমি যাবো না কাজে।
তুমি যাবে না কাজে, বেরিয়ে যাও বাড়ি থেকে।
তুই আমাকে বাড়িতে চলে যেতে বলছিস? আমি যাবো, তোকে মেরে যাবো।
খাসি আমাকে মেরে ফেললো গো।
তুই আমাকে মারলি, আমি থাকবো না এই বাড়িতে।
আগো মনিরুল, তুমি ধরে মারছো, আবার বলছো আমাকে ধরে মারছে। তুমি সবার সময় উল্টো কথা কও কেনে?
হ্যাঁ আমি উল্টো কথাই কই, তোমার মা বেটি তো সঠিক কথা বলো। এ মুশারফ চ।
কেন গো আব্বা, কি হয়েছে?
তুই আমার কাছে থাকবি না তোর মার কাছে থাকবি? আমার কাছে থাকলে অনেক কিছু পাবি, আর তোর মার কাছে থাকলে কিছু পাবি নি।
আব্বা আমি তোমার কাছেই থাকবো।
চ হাট, জামা কাপড় গুছিলি গিয়ে। মুশারফ যা, জামা কাপড় গুলো গুছিলি গা।
ঠিক আছে আব্বা, আমি তাই গুছাছি।
এই মুশারফ, তুই যাসনি, আমার কাছে থাক।
শোনো মনিরুল, তুমি বারবার ঝামেলা করবা আর বারবার ব্যাগ হাতে করে চলে যাবা। এবার যদি বাড়িতে আসো তোমাকে বাড়িতেই ঢুকতে দেবো না।
আমি আসবো কি তোমার এই বাড়িতে পা দেবো না।
তুমি বারবার ঝামেলা করবা আর বারবার ব্যাগ হাতে করলে তোমার মার কাছে চলে যাবা। এবার যদি বাড়িতে ঢোকো তোমাকে ঝাঁটার পিটি করে বাড়ি থেকে বের করে দেবো। এ মোশারফ, তুই যাসনি, তুই থাক।
এই মুশারফ, তুই আমার কথা শোন, তুই যাসনি।
এ মুশারফ চহাট।
বাপু যা, ছেলেও তাই, যা করা তুই ঠেকাসনি।
এ রকি, ওরা তুই বাপ বেটা কোথায় যাইছে?
ও মনি ভাই, তোমরা দুই বাপুতা মিলে ব্যাগটা গুছে ব্যাঙ্গালোরে আসো নাকি?
আমাকে ধরি মারলো, তাহলে কি আর ওই বাড়িতে থাকা যায়? আমি এক্ষুনি বাড়ি চলে যাচ্ছি, ওই বাড়িতে আমি আর যাবো না।
তোমরা দুই বাপুতে যাচ্ছ যে?
আমি গেলে আমার ছেলে বা থাকবে নাকি? রকি ভাই, আমি ফোন করলে তুই ফোনটা তুলিস।
ও দাসকে আবার গেল মনি। সদিন সুদাই গি অল্প মেরিস কেন?
ওর যে মুখের ভাষা খারাপ, ওকে বাড়ি থেকে বের করে দেওয়াই ভালো। চ, তুই যেহেতু বলছি শুধিয়ে আসি। এই পিয়া, তুই মনিকে মেরি বাড়ি থেকে তাড়ি দিয়েছে কেন রে? কি হয়েছে তোদের?
ওই তো ধরে আমাকে মারলো, আর ও রাস্তায় গিয়ে আমার দুর্নাম করছে।
তুই বেলা ওকে গলা টিপে ধরে মেরেছি, তার লেগে তো ঠিক বেরিয়ে চলে গেল।
ওই খাসি যদি আবার বাড়িতে আসে আমাকে উঠতেই দেবো না।
শোন, তুই ওকে বাড়িতে উঠতে দিসনি। তোরা যে জায়গাটা কিনলি সে জায়গাটা তুই রেস্টি করলি গা।
ওরকম ছেলে ভাত খাচ্ছে না খায় ভালো।
তোমরা জানো না গো বাপ, আমার মেয়ে শুধু দুর্নাম করে।
এই তুই এখানে কি করতে এসেছিস? শ্বশুর বাড়ি ছিলি, যা না শ্বশুর বাড়ি।
দাদি, নানির স্বভাব ভালো না, তার জন্য চলে আসলাম।
তোর শাশুড়ি মাকে পাতা ভাত খুলানি, তাই আমার কাছে এসেছিস?
মা, আমি মুশারফ করে চলে এসেছি, আর কোনোদিন ওই বাড়িতে পা দেবো না।
যা ঘরে গিয়ে বসগা, আমি রান্না করলি।
এই চ, প্রাইভেট যেতে হবে।
মা, আমি প্রাইভেটে যাব না।
চ বলছি, চ বলছি, চ।
প্রাইভেট যাব না মা, আমি প্রাইভেট যাব না। প্রাইভেট যাব না মা, আমি প্রাইভেট যাব না।
তুই যাবি নি? তোর বাপ জন্মে গেছে, তুই সেমে যা।
এই মুশারফ, তোর আব্বা কই রে? সকাল হুনে দেখতে পাচ্ছি নি।
দাদি তুমি জানো না আব্বা ভোরে কলা বইতে গেছে
তোর আব্বা কোন গ্রামে কাজে গেছে?
ওই নানিদের গ্রামে।
ঠিক আছে, আমি তোর লেগে খাবার খুলেছি, চোখে নেগা।
আব্বা শোনো।
কি হলো বল?
আব্বা আমি থাকবো না, আমার ভাল লাগছে না, আমাকে বাড়ি নিয়ে চলো।
তোর তো এটাই বাড়ি, তোকে যেতে হবে না, এখানেই থাক। রকি ভাই ভালো আছো?
হ্যাঁ ভাই ভালো আছি। তোমরা বাড়িতে আসবে না নাকি?
বাড়িতেও যাবো। আমার শাউরি আর প্রিয়া কিছু বলছিল নাকি?
তোমার শাওরি তোমার উপর চরম রাগ, তুমি শুধু তোমার বোন নামে দুর্নাম করো। পিয়া তোমাকে তো বাড়িতে উঠতে দেবে না, তুমি আসবা কি করে?
তুমি একটু খোঁজলে দেখো না ভাই, আমাকে বাড়িতে উঠতে দেবো কি?
ঠিক আছে ভাই, দেখা হইলে বলবো।
দাদি আমার ভাল লাগছে না, আমি নানি বাড়ি যাব।
তুই নানতে বাড়ি যাবি তা আমাকে কে বলছিস? তোর আব্বা যেমন গেছে তুইও জানা।
দাদি আমার থাকতে ভাল লাগছে না, তার জন্য আমি ওইখানে চলে যাচ্ছি।
এমন ভাব করছে যেন নানিমাকে ভালো মন্দ খেতে দেয়।
এ পিয়া কোথায় যাইছে?
কেনে কিছু বলছো নাকি?
এ পিয়া, মনি তো ফোন করছিল, ও তো আসবে বলছে।
আবার কুকুরটা আসার লেগে ঘুরঘুর করছে কেনে? তোমাদেরকে ফোন করছে, আমাকে ফোন করছে না? ওর ভয় লাগছে নাকি?
বারবার ফোন করছে, তাই দেখো বন্যু।
শোনো ভাই, ও যেন আমার বাড়িতে না আসে।
হ্যালো শোনো ভাই, তোমার আবার চরম রেগে আছে, তুমি বাড়ি না আসলে এ মীমাংসা হবে না।
ঠিক আছে ভাই, তাহলে আমি বাড়িতে আছি, তোমরা আমার সাথে থাইকো।
ঠিক আছে ভাই, তোমার সাথে আমরা থাকবো।
তুই যাচ্ছিস যাই বাড়িতে যেন জীবনে পা না দেওয়া হয়।
যা তোর বাড়িতে আর থাকবই না।
আমি একা আছি, আমি একাই থাকবো।
এই মুশারফ, তুই যা, আমি পরে যাচ্ছি।
ঠিক আছে আব্বা, আমি যা আসি।
এই তুই যে তোর আব্বার সাথে চলে গেলি, আবার কেন আসছি?
কেন তো মুখটা বন্ধ করে থাকতে পারো না? ওর জন্য তো আব্বার সাথে ঝামেলা হয়।
আমি তো খারাপ, তোর বাপ তো ভালো। তুই তোর দাদির কাছ থেকে যাবি।
পিয়া, তুই আর ঝামেলা করিস নি, তোর দুর্নাম আর করবে না।
জানো ভাই, শুধু আমার দুর্নাম করে।
শোনো মোড়ল ভাই, সংসার করতে গেলে একটু ঝই ঝামেলা হয়। তুমি শুধু তোমার বোন নামে দুর্নাম কেন করো? আর কোনোদিন যেন না শুনি।
ঠিক আছে, আমার বাড়িতে থাকতে হলে ওকে ভালোভাবে থাকতে হবে।
ঠিক আছে, আমি ভালোভাবে থাকবো।